আসসালামু আলাইকুম, শুভ সকাল। কে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো সকাল সকাল শুরু করে দিলাম ব্লগ। আজ যে শুক্রবার, আজকে কোনো ব্যস্ত নেই। তো এখানে হচ্ছে কলা নিয়ে আসছে বাবা, আর এই যে আমার জন্য ফল নিয়ে আসছে, কমলা, আপেল, এগুলা। এই তো তো এই তো সকাল সকাল নাস্তা খাবো। তোর বাবা এসে সকাল নয়টা বাজে নাস্তা দিয়ে গেছে। এই তো এখানে আছে ডিম, ডিম একটা ডিম সিদ্ধ করে নিছি, এক পিস খেজুর, দুই পিস বাদাম। তো এটা হচ্ছে আমার সকালের খাবার। আর এখানে আছে তন্দুরি রুটি, পরোটা, হালুয়া, এই যে ডাল ভাজি। তো এখন এসে আমরা নাস্তা খাবো। তো এই যে সকালে নাস্তা খাবো, সাথে আছে কলা, আপেল। ওগুলা খাবো না এখন, এগুলো নাস্তা খাবো। মেয়ে উঠছে, এই যে আমার মেয়ে দুষ্টামি করতেছে। তো আজকে এসে নাস্তা খাবো, আজকে রান্না বাড়া নাই, কারণ আজকে তিনতলাদের অনুষ্ঠান, তিনতলা দোয়া মাহফিল হবে। ওই যে আঙ্কেল, যে আঙ্কেল মারা গেছে, মানে আড়াইশো তিনশো মানুষের আয়োজন করবে। তো সাদে সবাই তো সব বাবা ওদিকে ব্যস্ত, দৌড়াইতেছে, সকাল থেকে উঠে গেছে সাতটা বাজে, ওখানে দৌড়াইতেছিল, তো ওখানে দৌড়াইতেছে, ব্যস্ত আছে। তা আমাদের সবাইকে দাওয়াত দিছে ওখানে। এই তো তো নাস্তা খাই। সো আমিও রেডি হয়ে গেছি। আমি একটু হালকা পাতলা সাজছি, একটু আইলাইনার দিছি হালকা পাতলা, ছোটো লিপস্টিক দিছি একটু। এই তো হেজাব পরবো, তারপর রেডি হবো। এই যে আন্টিগুলো পরছি, এই যে পরছি, চুরি চুরি পরলাম। তো এখন একটু হিজাব করবো, তারপর যাব। তো ভাবি যাইতে বলতাছে, দেড়টা বেজে গেছে, একটু পরে যাই। দেখেন আমার মেয়ে রেডি যাওয়ার জন্য। বাবা কোথায় যাবা? মিলাতে যাবা? মিলাতে যাবো না। সো এই তো এখন যাচ্ছি, উপরে যাই, উপরে যাব এখন খাওয়া দাওয়া করতে। ফাতিহা, হুম হুম যাবা মেয়ে। আচ্ছা, সব মেয়ে।
আপার জায়গা ওই যে আপনার জায়গা।
আসো যাও।
হ্যাঁ।